A K Wooden Handicraft, Bankura, West Bengal. শিল্পীর হাতে তৈরি কাঠের নকশা ও মূর্তির বিশ্বস্ত ঠিকানা এ কে ডিজাইনার। এখানে সমস্ত রকম কাঠের নকশা ও মূর্তি অভিজ্ঞ শিল্পীদের দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু ট্রেন্ডিং আইটেম যেমন ওম, ময়ূর, স্বস্তিক, গণেশ, হনুমানজি, চক, জোড়া পাখি, ওম স্বস্তিক, ঘটফুল, রাধাকৃষ্ণ, লাভ হংস জোড়া, জোড়া আপেল এবং আরও বহু আকর্ষণীয় ডিজাইন। আপনি যে কোনো ডিজাইন চাইলে হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা নিজেরাই সেই অনুযায়ী টেমপ্লেট ও কাঠের কার্ভিং ডিজাইন তৈরি করে দেব, কারণ আমরা নিজেরাই প্রস্তুতকারক। হোলসেল রেটে মাল পাওয়া যায়। সারা ভারতবর্ষে সাপ্লাই করা হয়। আসাম, ওড়িশা, উত্তরপ্রদেশ, ত্রিপুরা সহ সমস্ত রাজ্যের ট্রান্সপোর্টের মাধ্যমে। মিনিমাম হোলসেল অর্ডার পাঁচ হাজার টাকা ইকুয়ালস টু এক বস্তা। ব্যক্তিগত ব্যবহারের জন্য এক বা দুই পিস নিতে চাইলে সরাসরি বাঁকুড়া থেকে সংগ্রহ করা যাবে। যোগাযোগ করুন এক এ কর্মকার, phone number seven nine zero eight zero three eight zero eight zero, ঠিকানা বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। একবার যোগাযোগ করে দেখুন, তারপর সিদ্ধান্ত নিন। আপনারা যদি এখনই কিছু কিনতে না পারেন তাতে কোনো সমস্যা নেই, হয়তো এই মুহূর্তে আপনার প্রয়োজন নেই, কিন্তু অনুরোধ একটাই, আপনারা যদি পোস্টটা শেয়ার করেন তাহলে হয়তো আপনার পরিচিত কারো বা আত্মীয় বন্ধুর এই জিনিসগুলোর প্রয়োজন হতে পারে। এর মাধ্যমে তিনি কম দামে সুন্দর ও মানসম্মত কাঠের ডিজাইন ও মূর্তি পেয়ে যেতে পারেন। এতে আপনাদের কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না, শুধু একটি ছোট্ট শেয়ারেই আপনার পরিচিত অনেকের উপকার হতে পারে। তাই অনুরোধ রইল, দয়া করে পোস্টটি শেয়ার করুন। আপনাদের সহযোগিতায় কারো জন্য বড় সাহায্য হয়ে উঠতে পারে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নতুন নতুন ডিজাইনের ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।